শুভ সকাল, কেমন আছেন বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন 7টা বাজে, সকালে কাজকর্ম নিয়ে শুরু হয়ে গেছে। আজ রবিবার, তাই একটু দেরি করে ওঠা হলো। আজ তেমন কিছু রান্না বান্না নেই। সিঞ্চনের আজকে জন্মদিন বাড়ি নেমন্তন্ন আছে, আমরা দুজনে খাবো। রান্নাবান্না একটু দেরিতেই বসাবো। নিচের কাজকর্ম সব সারা হয়ে গেছে, চলুন ছাদে যাই। এটা আমার একটা ছোট্ট ঠাকুর ঘর। ফুল গাছগুলো দেখছেন, এগুলো বসিয়েছিলাম, খুব সুন্দর ফুল হয়েছে। একে নাকি বলে টাইম পাস ফুল। দেখতে কি সুন্দর লাগছে দেখুন ফুলগুলো, কালারগুলো খুব সুন্দর দেখুন একদম। এই ফুলগুলো দেখছেন, এই ফুলগুলোকে বলে টাইম পাস ফুল। আপনারা কি বলেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই পাতাগুলো দেখছেন কেশরতে পাতা, এইগুলোকে মাখলে নাকি চুল ভালো হয়। এই গাছটা দেখছেন, এই গাছটা আমরা বাজার থেকে কিনে এনে টবে বসাই, কিন্তু গাছের পাতাগুলো যে কিসে খেয়ে নিচ্ছে বুঝতে পারছি না। ফুল হচ্ছে কিন্তু পাতাগুলো একদমই খেয়ে নিচ্ছে। দেখুন, জন্য গাছটাকে আমি আলাদা করে রেখেছি। আজ সকালে আমার বাবা কি কি নিয়ে এসেছে দেখুন। সকাল সকালই আমার বাবা চলে এসেছে। রবিবারের সকালে আমার বাবা কচুরি নিয়ে চলে এসেছে। কচুরির সাথে মিষ্টি, চপ, সিঙ্গারা, কত কি আমার বাবা নিয়ে এসেছে আজ। চলুন রান্নাঘরে যাই, একটু চা বসাই এবার বাবার জন্য। চাটা ঢেলে নিলাম। জলখাবার হয়ে গেছে। এই দেখুন সকাল থেকে শুরু হয়েছে হনুমানের তাণ্ডব। পাশের বাড়ির দিদি একটা ঝিঙে গাছ বসিয়েছিল, দেখুন পুরো পাক সব ঝিঙেগুলো হনুমানে কিভাবে খাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, এবার দুটো ফল কাটবো। সবাই সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দেবেন।